প্রিয় দর্শক, চলে এলাম যাত্রাবাড়িতে একটা ফলের দোকানে। তো চলুন দেখে আসি আজকে ফলের দামটা। কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো। ফলের দাম কেমন আছে?
এ আছে মোটামুটি।
মালটার দাম কেমন আছে?
মালটার দাম হলো দুশো ষাট টাকা কেজি,
দুশো ষাট টাকা কেজি। আর আপেলের কেজি কত?
আপেলের কেজি আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর এই এইটা তো হচ্ছে কি, এটা বেদেনা, এটা কি
বেদানা তিনশো টাকা কেজি, তিনশো।
বেদেনা কত করে? তিনশো টাকা কেজি বেদেনা। আর এই কমলা কেমন দাম আছে?
কমলা আছে দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ। আঙ্গুরের দাম কেমন আছে?
আঙুর দাম দুশো বিশ।
দুইশো বিশ টাকা করে আঙ্গুরের কেজি। প্রিয় দর্শক, এটা ভুটানের আপেল, অসাধারণ সুন্দর কালার। কাকা, খাইতে কেমন এটি?
এটা একটা কাটলে মনে করেন আট দশ জনে খাইবো, এরপর আবার খাইতে হওয়া লাগবো।
এত টেস্ট।
অনেক মজা।
এই ভুটানের আপেল কেমন দাম আছে?
দাম একটু এখন একটু সস্তা আছে, ওই সময় তো দাম থাকে বেশি।
এখন কত করে আছে?
এই একশো ষাট টাকা, সত্তর টাকা।
একশো ষাট থেকে সত্তর টাকা। অসাধারণ রং আপেলের। প্রিয় দর্শক, এটা নেপালি মালটা, এটার দাম কেমন আছে?
নেপালি মালটা এটা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। কিন্তু এইটাও দেখতে সুন্দর। তোমরা এই সমস্ত মালামালুল কই থেকে আনো?
বাদামতলি থেকে।
বাদামতলি পাইকারি বাজার না?
জি
মোটামুটি আল্লাহর রহমতে কিছু থাকে তো?
থাকে মোটামুটি।